নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস 9-এর Duff and Dutt 2024 English question bank থেকে থার্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 374 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Burdwan Municipal High School, page number 374। Time আছে 3 ঘন্টা 15 মিনিটস, ফুল মার্কস 90। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে মুলাকরাজ আনন্দ রচিত the price of bananas নামক প্রোজ থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Tick the correct answer from the given alternatives. 1 into 4 equal to 4। বন্ধুরা, চারটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 4 number. First number 1, the narrator's destination was Lucknow. বর্ণনাকারীর গন্তব্য ছিল Lucknow. Option B is the right answer. Question 2, the narrator was sitting on a bench. বর্ণনাকারী একটি বেঞ্চে বসেছিলেন। Option C is the right answer. Question 3, the monkey snatched away the loin cloth of a pious person. বানর একজন ধার্মিক ব্যক্তির কটি কাপড় ছিনিয়ে নিয়েছিল। Option B is the right answer. Question 4, several passengers were filling up their earthen pitchers. বেশ কয়েকজন যাত্রী তাদের মাটির কলসি ভরে যাচ্ছিল। Option A is the right answer. এরপরে আছে বিয়ের দাগ, Write T for true and F for false statements in the boxes on the right hand side. Also write suitable lines from the passage in support of your answer. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে, এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্টে লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, 2 নাম্বার করে 4 নাম্বার, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে 1 নাম্বার, এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে 1 নাম্বার। একে একে 2, দুটো আছে 2 দুগুণে 4 number. First number 1, The narrator had arrived at the station an hour in advance. কথক এক ঘন্টা আগে স্টেশনে পৌঁছেছিলেন। এটা ফলস হবে আর লিখতে হবে F, supporting statement. I had arrived at the station half an hour in advance of the time for the train's departure. Number 2, the monkey was ruthless. বানরটি ছিল নির্দয়। এটা ফলস হবে আর লিখতে হবে F, supporting statement. The monkey was generous and threw it down from the neem tree at the man's feet. এরপরে আছে সি এর দাগ। Answer the following questions 2 into 2 equal to 4। দুটি কোশ্চেন আছে, 2 নাম্বার করে 4 number. First number 1, why did the monkey descend now and then? বানররা কেন বারবার নামতো? The monkeys descended now and then because they wanted to collect half-sucked mango stones and the remainders of food from the platform. বানররা মাঝে মাঝে নেমে আসতো কারণ তারা আধ চুষে ফেলে রাখা আমের আঁটিগুলো খেত এবং প্ল্যাটফর্মে বা স্টেশনে যে সমস্ত খাবারের অবশিষ্ট অংশ পড়ে থাকতো সেগুলো কুড়িয়ে কুড়িয়ে খেত। Number 2, why were the passengers sweating? যাত্রীরা কেন ঘামছিল? The passengers were sweating because, কারণ the heat of the summer rose, কারণ গ্রীষ্মের তাপ বাড়ছিল, তাই যাত্রীদের ঘাম দিচ্ছিল। বন্ধুরা, এরপরে দুয়ের দাগের পোয়েম আছে। পোয়েমটি নেওয়া হয়েছে ফিলিপ লার্কিন রচিত the north sheep নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ, tick the correct answer from the given alternatives 1 into 4 equal to 4। বন্ধুরা, চারটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 4 number. First number 1, the above extract is taken from the poem the North Ship. ওপরের অংশটি the north ship poem থেকে নেওয়া হয়েছে। Option B is the right answer. Question 2, the first ship turn towards the west. প্রথম জাহাজটি পশ্চিম দিকে মোড় নিয়েছে। Option A is the right answer. Question 3, the ship reach to a rich country. ও, এখানে the ship reach to a rich country, এই রিচের জায়গাটাতে শূন্যস্থান ছিল, সেটা আমার অমিট করা হয়নি, এখানে হবে rich. Option A is the right answer. জাহাজ একটি ধনী দেশে পৌঁছেছে। Option A is the right answer. Question 4, the second ship turn towards the east. দ্বিতীয় জাহাজ পূর্ব দিকে বাঁকে। Option C is the right answer. এরপর আছে বিয়ের দাগ, write T for true and F for false in the boxes on the right hand side. Provide supporting sentences or phrases or words in support of your answer. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে, এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে একটি 2 নাম্বার, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে 1 নাম্বার, এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে 1 নাম্বার, একে একে 2। First question, question number 1, the poet foresaw sailing Four ships go sailing by. কবি চারটে জাহাজকে যেতে দেখেছে, এটা ফলস হবে আর লিখতে হবে F। Supporting statement, I saw three ships go sailing by. C এর দাগ। একটি কোশ্চেন আছে 2 number, answer the following question 2। একটি কোশ্চেন আছে 2 নাম্বার, কোশ্চেনটি বলা আছে what happened with the second ship, দ্বিতীয় জাহাজের কি হয়েছিল? আনসার দেখে নাও। The second ship went towards the east over the stirring sea and the wind chased it like an animal. দ্বিতীয় জাহাজটি আলোড়ন সৃষ্টিকারী সমুদ্রের উপর দিয়ে পূর্ব দিকে চলে গেল এবং বাতাস সেটাকে পশুর মতো তাড়া করছিল। এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ ছোট্ট করে একটা আনসিন আছে, তো পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, তোমরা শুনে নাও, তোমরা দেখে নাও এবং তোমরাও আমার সাথে পড়তে শুরু করো। Tehatta. It was an unusual wedding in Nadia's Tehatta on Friday. শুক্রবার নদিয়ার তেহট্টতে একটি অস্বাভাবিক বিয়ে অনুষ্ঠিত হয়েছিল। Early in the morning the bride's father Subinay Mondal, a teacher, appeared hassled. খুব সকাল সকাল, বিয়ের দিন খুব সকাল সকাল কনের বাবা সুবিনয় মণ্ডল, যিনি একজন পেশাগতভাবে শিক্ষক, ওনাকে খুব তড়িঘড়ি অবস্থায় দেখতে পাওয়া গিয়েছিল। He was calling up doctors and paramedics trying to ensure that his daughter's wedding passed without hassles. তিনি ডক্টরদেরকে, প্যারামেডিকদেরকে ডাকাডাকি করছিলেন যাতে করে তার মেয়ের বিয়েটা নির্বিঘ্নে অনুষ্ঠিত হয়, সেই জন্য তিনি ডাক্তারদেরকে, প্যারামেডিকদেরকে ডাকছিলেন। His daughter, তার মেয়ে সৌমিতা, অ্যান ইঞ্জিনিয়ার, একজন engineer, had one condition for marriage with Sodepur's Arpan Hazra, another engineer. সোদপুরের ছেলে অর্পণ হাজরার সঙ্গে বিয়ে করার জন্য তার একটি শর্ত ছিল। কি শর্ত? সৌমিতা সেড, সৌমিতা বলেছে, my only condition ওয়াজ, আমার একমাত্র শর্ত হলো to arrange a blood donation camp, একটি ব্লাড ডোনেশন ক্যাম্প বা রক্তদান শিবির অনুষ্ঠিত করা বা আয়োজন করা। I told my parents not to give me any gold or ornaments. আমি আমার পিতামাতাকে জানিয়ে দিয়েছি কোনো রকম সোনা দানা দেওয়ার দরকার নেই। I want to serve the society, আমি সমাজের কল্যাণ করতে চাই। Especially now when there is a blood crisis, বিশেষ করে যখন ব্লাডের একটা ভীষণ বড় সংকট আছে। I wanted to do my bit, আমি আমার সেরাটা করতে চাই। Her parents were elated at this, তার পিতামাতা এটা শুনে খুব খুশি, আনন্দিত। The wedding was arranged at a local lodge, আর বিয়েটা হয়েছে স্থানীয় একটা লজেতে হয়েছে। The blood donation camp was held on the same premises from 10 AM, R blood donation camp সেদিনকে সকাল 10টার সময় শুরু হয়েছিল। It ended 5 hours later, এটা 5টার সময় শেষ হয়। Soumita's mother Dalia was the first to donate blood, সৌমিতার মা ডালিয়া প্রথম রক্তদান করে। As many as 30 people including friends and relatives turned up for the camp. কমপক্ষে 30 জন, তার মধ্যে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন আছে, তারাও এই ক্যাম্পে অংশগ্রহণ করে।
বন্ধুরা, আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ, tick the correct alternatives, 1 into 6 equal to 6। ছটা অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নম্বর করে 6 নম্বর। First number 1, the type of the text is report। A text কী ধরনের? একটি report। Option B is the right answer. Question 2, the unusual wedding happened in Nadia। অস্বাভাবিক বিয়েটি হয়েছে নদিয়াতে। Option A is the right answer. Question 3, Subinay Mondal is a teacher। Subinay Mondal একজন শিক্ষক। Option B is the right answer. Question 4, Arpan Hazra lives in Sodepur। Arpan Hazra সোদপুরে থাকেন। Option C is the right answer. Question 5, the incident happened on Friday। ঘটনাটি ঘটেছে শুক্রবার। Option B is the right answer. Question 6, the blood donation camp ended at 3 PM। রক্তদান শিবির শেষ হয়েছে বিকাল 3টের সময়। Option A is the right answer. Question আর নেই, এবার আছে বিয়ের দাগ। Write T for true and F for false statements in the boxes on the right hand side. Also write suitable lines from the passage in support of your answers. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে তিনটে, 2 নম্বর করে 6 নম্বর, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে 1 নম্বর এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে 1 নম্বর। 1 1 2, তিনটে আছে, 3 দুগুণে 6 নম্বর। শুরু করছি। First true false number 1, both Soumita and Arpan are engineer by profession। Soumita এবং অর্পণ দুজনেই ইঞ্জিনিয়ার, এটা ট্রু হবে আর লিখতে হবে ঠিক। Supporting statement, his daughter Soumita, an engineer, had one condition for marriage with Sodepur's Arpan Hazra, another engineer. Number 2, Soumita asked her father to give her gold and ornaments। Soumita তার বাবাকে তার সোনা এবং অলংকার দিতে বলেছিল, এটা ফলস হবে আর লিখতে হবে F। Supporting statement, I told my parents not to give me any gold or ornaments. Number 3, Soumita's parents were happy at the marriage। বিয়েতে খুশি ছিলেন সৌমিতার বাবা মা, এটা ট্রু হবে আর লিখতে হবে ঠিক। Supporting statement, her parents were elated at this. এরপর আছে সিএর দাগ। Answer the following questions, 2 into 2 2 into 4 equal to 8। চারটে কোশ্চেন আছে, 2 নম্বর করে 8 নম্বর। First number 1, why did Subinay appear hassled? Subinay কেন বিরক্ত হয়ে দেখা দিল? আনসার দেখে নাও। Early in the morning the bride's father Subinay Mondal, teacher, appeared hassled because কারণ he was calling up doctors and paramedics trying to ensure that his daughter's wedding passed without hassles. মানে দেখে নাও, খুব ভোরে কনের বাবা সুবিনয় মণ্ডল একজন শিক্ষক বিরক্ত হয়ে হাজির। তিনি ডাক্তার এবং প্যারামেডিকদের ডেকেছিলেন তা নিশ্চিত করার জন্য যে তার মেয়ের বিয়ে কোনো ঝামেলা ছাড়া যেন সম্পন্ন হয়। Number 2, What was Soumita's condition for marriage? বিয়ের জন্য সৌমিতার শর্ত কী ছিল? Soumita said that her only condition was to arrange a blood donation camp. এটা হবে C. She told her parents not to give her any gold or ornaments. She wanted to serve the society, especially now when there is a blood crisis. She wanted to do her bit. Soumita বলেছিলেন যে তার একমাত্র শর্ত ছিল রক্তদান শিবিরের ব্যবস্থা করা। সে আমার বাবা মাকে বলেছে যেন, হ্যাঁ, সি, এটা হবে, এটা she told her parents, সে তার বাবা মাকে বলেছে যেন কোনো সোনা বা অলংকার না দেয়। তিনি সমাজের সেবা করতে চেয়েছিলেন, বিশেষ করে এখন যখন রক্তের সংকট রয়েছে। তিনি তার বিট করতে চেয়েছিলেন, মানে তিনি তার সেরাটা করতে চেয়েছিলেন। Number 3, where was the wedding arranged? বিয়ের আয়োজন কোথায় হয়েছিল? The wedding was arranged in Nadia's Tehatta on Friday. শুক্রবার নদিয়ার তেহট্টতে বিয়ের আয়োজন করা হয়েছিল। Number 4, how many people turned up for the blood donation camp? রক্তদান শিবিরে কতজন লোক এসেছিলেন? As many as 30 people including friends and relatives turned up for the camp. বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজন সহ 30 জনের মতো মানুষ ক্যাম্পে যোগ দিয়েছেন। বন্ধুরা, এরপর আছে section B, grammar and vocabulary, চারের দাগ। Fill in the blanks with proper article and preposition. 1 into 3 equal to 3. Article এবং প্রেপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, তিনটি আছে, 1 নম্বর করে 3 নম্বর। দেখো, I was convinced I had to spend, আমি বুঝতে পেরেছিলাম যে আমাকে কাটাতে হবে, the rest of my life, the rest of my life, আমার জীবনের, এই যে র যোগ করা আছে তার জন্য অফ বসলো। The rest মানে কি? The rest of my life, the rest মানে হচ্ছে বাকিটা, মানে যেটুকু অংশ বাকি আছে অবশিষ্ট, সেটা নির্দিষ্ট করে বলা হচ্ছে, তাই দা বসলো। কোথায় কাটাতে হবে? In this wild island, in this wild island, এই আইল্যান্ডের মধ্যে, তাই মধ্যে বাড়াতে ইন বসলো। এরপর হচ্ছে পাঁচের দাগের A, fill in the blanks with correct forms of verbs, 1 into 3 equal to 3. ভার্বের সঠিক ফর্ম দিয়ে শূন্যস্থান পূরণ করতে যে তিনটি আছে, 1 নাম্বার করে 3 নাম্বার। পড়ছি দেখো, my father, আমার বাবা বেছে নিয়েছিলেন, চোজ বসবে, V2 বসবে। আমার বাবা বেছে নিয়েছিলেন মানে চোজ, মানে V2 বসবে। টু শার্প আইড ম্যান, দুটো তীক্ষ্ণ দৃষ্টি সম্পন্ন লোককে, ফ্রম our party, আমাদের দল থেকে। কি করতে? টু গো, যেতে, টু এর পর সবসময় V1 বসে, তাই টু গো যেতে, উইথ ভোলা গ্র্যান্ডপা, ভোলা গ্র্যান্ডপার সাথে। The grandson, ওই নাতিকে, ওয়াজ ফাউন্ড, ওয়াজ ফাউন্ড মানে কি? খুঁজে পাওয়া গেল, কারোর দ্বারা খুঁজে পাওয়া গেল, খুব শীঘ্রই খুঁজে পাওয়া গেল, তাই প্যাসিভ ভয়েসের রূপ আছে, ফর্ম আছে বা সেন্স আছে, তাই এখানে ওয়াজ ফাউন্ড বসলো। বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ। Do as directed, 1 into 3 equal to 3. তিনটে গ্রামার আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, you must work hard to be successful in life. জীবনে সফল হওয়ার জন্য আপনাকে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে। এখানে এটা আছে সিম্পল সেন্টেন্সে আছে, তোমাদেরকে কম্পাউন্ড সেন্টেন্সে করতে দিয়েছে। তো আনসার হবে you Must, MUST, must work hard, you must work hard and এবং you will be successful, SUCCESSFUL, and you will be successful in life। তোমাকে জীবনে কঠোর পরিশ্রম করতে হবে এবং তুমি জীবনে সফল হবে। Okay, number 2, can we ever forget our childhood days? আমরা কি কখনো আমাদের শৈশবের দিনগুলো ভুলতে পারি? অ্যাসার্টিভ সেন্টেন্সে করতে দিয়েছে, এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স আছে। তার মানে কি বলতে চাইছে? তার মানে উত্তরটা বলতে চাইছে যে আমরা কখনোই ভুলতে পারি না। তাহলে আনসার হবে we can never forget, we can never forget our childhood days। আমরা কখনোই শৈশবের দিনগুলো ভুলতে পারি না। We can never forget our childhood days. Okay, number 3, we are proud of our heritage। আমরা আমাদের ঐতিহ্য নিয়ে গর্বিত। এখানে প্রাউডটা অ্যাডজেক্টিভ ফর্মে আছে, তোমাকে নাউন ফর্মে করতে দিচ্ছে। তার মানে কি? আমি গর্ব প্রকাশ করি বা গর্ব রাখি। তাহলে we take pride, take pride upon in বসে, we take pride in our heritage, HERITAGE, we take pride in our heritage। আমরা আমাদের হেরিটেজের ওপর গর্ব রাখি। বন্ধুরা, এরপরে সি এর দাগের ফ্রেজাল ভার্ব আছে, তিনটি আছে, 1 নম্বর করে 3 নম্বর। প্রথমে অপশানগুলো দেখে নাও, তাহলে তোমরা বুঝতে পারবে। Look after, look down upon, set up, take after. Okay, first number 1, the child resembles his father। শিশুটিকে তার পিতার মতো দেখতে। রিজেম্বলস মানে একই রকম দেখতে, তার মানে শুধু এখানে বসতে হবে টেক্স আফটার। কেন বসবে বলতো টেক্স আফটার? কারণ এখানে রিজেম্বলসের সঙ্গে এস যোগ করা আছে, তাহলে এখানে বসবে takes after. Okay, number 2, a new university was built in Bankura। বাঁকুড়াতে একটা নতুন নতুন ইউনিভার্সিটি তৈরি হয়েছে। বিল্ড মানে তৈরি হওয়া, তার মানে হবে সেট আপ, কারণ সেটের তিনটে ফর্মই এক, এখানে ভি টুতে আছে তো তাই এখানে সেট আপ বসে গেল। এর ভি টুতে নাই, ভি থ্রিতে আছে। Okay, number 3, we should not hate the poor। গরিবদের ঘৃণা করা উচিত নয়। হেট মানে কি? ঘৃণা করা, তার মানে শুধু বলছে look down upon, look down upon মানে ঘৃণা করা, look down upon, UPON, upon. Okay, এরপর আছে মিনিং ফ্রম আনসিন, চারটে আছে, 2 নম্বর করে 8 নম্বর। First number 1, to disturb somebody by asking to do something many times, অনেকবার কিছু করতে বলে কাউকে বিরক্ত করা মানে হ্যাসেল, মানে বিরক্ত করা বা ঝামেলা করা। Number 2, a person whose job is to help sick person but who is not a doctor or a nurse, একজন ব্যক্তি যার কাজ হলো অসুস্থ ব্যক্তিকে সাহায্য করা কিন্তু যিনি একজন ডাক্তার বা নার্স নন, তার মানে প্যারামেডিক্স, মানে paramedics. Number 3, very happy or excited মানে ইলেটেড মানে উচ্ছ্বসিত। নাম্বার 4, ক্যাম্পাস মানে প্রেমিসেস মানে হচ্ছে প্রাঙ্গণ। ওকে বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও ফল্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে অবশ্যই একটা লাইক করবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। আর মনে করে নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়। বন্ধুরা এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.